আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আপনাদের পরামর্শ দিব, সেটা হচ্ছে মহররম মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে সম্মানিত 4 মাসের মাঝে গুরুত্বপূর্ণ একটা মাস, এবং এটা আল্লাহর মাস বলেছেন রাসূল নিজে, শাহরুল্লাহিল মুহররম, মুহররম আল্লাহ তাআলার মাস। ভুলেও মহররম মাস যেহেতু সম্মানিত মাস, এ মাসের সম্মানার্থে ভুলেও মহররম মাসে স্বামী স্ত্রী একটি কাজ করবেন না, করলে কিন্তু ক্ষতির সম্ভাবনা বেশি হয়ে যেতে পারে। সেটা হচ্ছে কোনো অবস্থাতেই স্বামী স্ত্রী মহররম মাস সম্মানিত মাসের মাঝে একে অন্যের থেকে সুখ সম্ভোগ গ্রহণ করার ক্ষেত্রে কোনো হারাম পন্থা অবলম্বন করবেন না, হারাম কোনো পন্থা অবলম্বন করবেন না, একে অন্যের লজ্জাস্থানে মুখ দেবেন না। বিশেষ করে এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, যে সমস্ত কাজগুলা রুচি বহির্ভূত, মার্জিত রুচি সম্পন্ন মানুষের বিবেকেও এগুলা বাধে, এ সমস্ত অনেকগুলা কাজ আমরা করে ফেলি। বিশেষ করে পেছনের রাস্তা ব্যবহার করা, হায়েদ অবস্থায় মেলামেশা করা এবং লজ্জাস্থানে মুখ লাগানো, এই সমস্ত কাজগুলা থেকে বিরত থাকা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই মাসগুলো সম্মানার্থে আপনি আপনাকে আল্লাহ তাআলার কাছে প্রিয় করার জন্য, আপনাকে আল্লাহ তাআলার কাছে স্ট্যাটাস সম্পন্ন ডিগনিফাইড করার জন্য আপনাকে যে কাজগুলো করা লাগবে, কিছু কিছু কাজ স্বামী স্ত্রীর মধ্যকার যেগুলো হালালও আছে, এই সমস্ত কাজগুলোর মধ্যে যেগুলো রুচি বহির্ভূত, এই সমস্ত কাজগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। সর্বোপরি আপনারা যে কাজটা মোটেও করবেন না সেটা হচ্ছে হারাম কোনো পন্থা অবলম্বনে একে অন্যের সাথে মিলিত হবেন না। তবে কিন্তু হারাম কোনো পন্থা অবলম্বনে যদি মিলিত হন, তবে কিন্তু গুনাহের মাত্রা বেড়ে যাবে এবং আপনাদের দাম্পত্য জীবনের উপরে কিন্তু আল্লাহ তাআলার রাগ গুসা যদি নিপতিত হয়, তবে অমানুষের অন্ধকারে ছেয়ে যাবে আপনার সাংসারিক জীবন, আপনার বৈবাহিক জীবন এবং আপনার দাম্পত্য জীবন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো মেনে আমলের তৌফিক দান করুন।